40 বছর ধরে যত হাজিরা আসে, আল্লাহ তাআলা এর মধ্যে একজন বুজুর্গ হাজিকে আল্লাহ স্বপ্নে দেখায় বলেন, মোহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করে নাই। প্রতি বছর যারা হজে আসে এর মধ্যে একজন বুজুর্গ ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে দেখায় বলেন, ওই ব্যক্তি তুমি বলে দাও হারুনকে, আল্লাহ তাআলা হারুনের হজকে কবুল করে নাই। আল্লাহু আকবার বলেন। আগুনের মধ্যে আমি দেখি আমার মায়ের চেহারা, এ অবস্থায় আমার মাকে আমি কুলের মধ্যে উঠে আমি চুলার আগুনের মধ্যে ফেলে দিলাম। আগুনের মধ্যে যখন আমি আমার মাকে ফেলে দিলাম, আমার কোনো হুঁশ ছিল না, আমি মদ পানকারী, এই অবস্থা আমি অচেতন ছিলাম। মোহাম্মদ ইবনুল হারুন বলেন, আমার মাকে আমি আগুনের মধ্যে ফেলে দিলাম, আমার স্ত্রী আমাকে ধরে আমার ঘরের মধ্যে নিয়ে থালা দিয়ে দিল, আমি ঘুমিয়ে গেলাম। সকালবেলা যখন আমার হুঁশ আসলো, ডাক দিয়ে বললাম, কে বাহির থেকে দরজা তালা দিয়ে রাখছো, খুলো। বিবি আমার কান্না জনিত বাসা, কানতে কানতে বলে, স্বামী আমার, আপনি রাতের বেলা মদ পান করে আপনি বেহুশ অবস্থায় আপনি মাকে চুলার মধ্যে ফেলে দিয়েছেন, আগুনের মধ্যে মাকে ফেলে দিয়েছেন, মা আগুনের মধ্যে পুড়ে গেছে, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা মরে গেছে। বলে, বিবি আমার দরজা খুলো। মোহাম্মদ ইবনুল হারুন বলেন, দরজাটা খুলে দিল, আমি ঘর থেকে লাফ দিয়ে বের হইলাম। আমার হুঁশ আসলো, আমি দেখি এখনো আমার মার পুরা দেহ চুলার ভিতরে আছে। আমি আমার মাকে আগুন থেকে উঠাইয়া জানাজা পড়লাম। আমার মাকে জানাজা পরে আমি কবরে দিলাম। সেদিন আমি আমার ডান হাতটাকে আমি কূপ দিয়ে কেটে ফেললাম, আমার গলাটাকে আমি এখান থেকে গুস্তগুলা কষে কষে উঠাই দিলাম। এই মক্কায় যত হাজিরা আছে, আল্লাহ তাআলা একজন হাজিকে প্রতি বছর স্বপ্নে দেখায় দেয়, বলো মোহাম্মদ ইবনে হারুনের হজকে আল্লাহ কবুল করে নাই। আমি এই অপরাধী, এই জন্য বলি মার মনে দুঃখ দাও। কে আলেম কি বুজুর্গ, কত বড় ধনী বাদশা, যদি মক্কা মদিনার ইমামও যদি হয়ে যাও, কিন্তু মাকে কষ্ট দিলে কুদার জান্নাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার।
বাজিতপুর মিডিয়া, সুন্নিয়তের অহংকার।
আল্লাহর ওলি, আল্লাহর একজন জবরদস্ত ওলি ছিলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের এক জবরদস্ত ওলি ছিলেন। তিনি ছিলেন ইরাকের বাদশা। কোথাকার বাদশা বলেন? ইরাকের বাদশা ছিলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। তিনি রাতের বেলা স্বপ্নে দেখতেছেন, তিনি মক্কায় হজ করতে গেছেন। এই হজরত অবস্থায় তিনি রাতে স্বপ্ন দেখতেছেন। কি স্বপ্ন? স্বপ্ন দেখলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, এই মালিক ইবনে দিনার, এই আজকে এই মদিনায় হজ করার জন্য অনেক মানুষ আসলো, অনেক লোক হজ করার জন্য আসলো, কিন্তু এই মক্কা মদিনায় আল্লাহ তাআলা সবার হজকে আল্লাহ কবুল করেছেন, কিন্তু মালিক একটা লোকের হজকে আল্লাহ কবুল করেন নাই। মালিক ইবনে দিনারকে আল্লাহ স্বপ্নে দেখাইলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের বুজুর্গ, আল্লাহ পাকের ওলি। মালিক ইবনে দিনার স্বপ্নে দেখছেন যে আজ এই মদিনায় মক্কায় আল্লাহ তাআলা সবার হজকে মালিক কবুল করেছেন, কিন্তু একটা লোকের হজকে আল্লাহ কবুল করেন নাই। আল্লাহু আকবার বলেন। একটা লোকের হজ আল্লাহ কবুল করেন নাই কেন? এর কারণ আছে না নাই বলেন? আল্লাহ তাআলা হজ কবুল করে নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন। তিনি ছিলেন ইরাকের বাদশা, তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন। আবার দ্বিতীয় দিন আল্লাহ রব্বুল আলামিন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইকে আল্লাহ স্বপ্নে দেখাইলেন। ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার, এই মক্কায় সবার হজকে আল্লাহ কবুল করেছেন, কিন্তু আমি আল্লাহ একটা লোকের হজকে কবুল করি নাই। দ্বিতীয় দিন আবার, তৃতীয় দিন আবার স্বপ্ন দেখলেন। তৃতীয় দিন স্বপ্ন দেখার সময় তিনি হতাশ হয়ে গেলেন। তিনি বললেন স্বপ্নের ভিতরে, লোকটাকে আমি তো লোকটাকে চিনি না, আবার কেমন লোক তাকে তো আমি বলতেও পারবো না। আল্লাহ তাআলা স্বপ্নের ভিতরে চিনাইয়া দিলেন, ও মালিক ইবনে দিনার, ওই লোকটা হলো মোহাম্মদ ইবনে হারুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ডাক দেয়া বলে, মালিক ইবনে দিনার, ওই লোকটা হলো মোহাম্মদ ইবনে হারুন, তার বাড়ি হলো উজবেকিস্তান। বর্তমান বিশ্বের মানচিত্রে একটা দেশ আছে, এই দেশটা ইরানের পাশে, ওই দেশটি পাকিস্তানের পশ্চিমে, দেশটার নাম হলো উজবেকিস্তান। এই উজবেকিস্তানের সামারকান্দ অর্থাৎ বুখারা শহর থেকে 3 কিলোমিটার দূরে একটি ছোট্ট একটি শহর আছে, এই শহরটির নাম হলো সামারকান্দ। ওই সামারকান্দ তার বাড়ি, তার নাম হলো মোহাম্মদ ইবনে হারুন। সুবহানাল্লাহ বলেন। খারাপ লাগতেছে আপনাদের? মোহাম্মদ ইবনে হারুন বলেন তার হজ কবুল হয় নাই। তিনি দৌড়াইয়া মসজিদের মধ্যে গেলেন, গিয়ে বললেন, ও আমার সাথীরা, তোমরা শোনো, যারা হজ করতে আসছো, তোমরা কি মোহাম্মদ ইবনে হারুনকে চিনো? বললেন মালিক ইবনে দিনার, হুজুর আমরা মোহাম্মদ ইবনে হারুনকে চিনি না। বলেন সেই লোকটিকে আল্লাহ তাআলা আমাকে বর্ণনা দিয়েছেন, আমি স্বপ্নের মধ্যে সেই লোকের বর্ণনা পেয়েছি। এই লোকটা 40 বছর ধরে নামাজ পড়ে মক্কায়, 40 বছর ধরে হজ করে মক্কায়, 40 বছর ধরে ওই লোকটি তাহাজ্জুদের নামাজও ছেড়ে নাই। আল্লাহু আকবার বলেন। 40 বছর ধরে হজ করে মক্কায়, 40 বছর ধরে রোজা রাখি, 40 বছর ধরে কোনোদিন নামাজ কাজা করে নাই, তাহাজ্জুদের নামাজও ব্যক্তিটা ছেড়ে দেয় নাই। লোকটা কি ভালো না খারাপ? কিন্তু এত ভালো লোক থাকার পরেও আল্লাহ তাআলা তার হজকে আল্লাহ কবুল করে নাই। কেন? কারণ আছে না নাই? কারণ হলো ওই লোকটি কোথায় তাকে আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মধ্যে দেখায় দিলেন, মালিক ওই লোকটি মক্কার গ্রন্ট এলাকায় নিরবিচ্ছিন্ন এলাকার মধ্যে সেই লোকে অবস্থান করে। সেই লোকটা মক্কার চাদওয়ানের মধ্যে লোকটা নামাজ আদায় করে, মক্কা শরীফে নামাজ পড়ে, কাবার হাতিমে সেই লোকটা নামাজ আদায় করে। আবার যখন জামাত চলে যায়, জামাত চলে যাওয়ার পরে লোকটি আবার তার গন্তব্যস্থানে যায়। এখানে গিয়ে সেই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে নামাজ আদায় করে নিরবিচ্ছিন্নভাবে তাকে একা একা থাকে। লোকটি কি বুজুর্গ না? কত বুজুর্গ, বড় বুজুর্গ, নামাজ আদায় করে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সাথীগণকে বলেন, তোমরা কি লোকটাকে চিনো নাকি? বলেন, সেই লোকের বাড়ি কোথায়? বলো, তার বাড়ি হলো উজবেকিস্তান সামারকান্দ শহরে। 40 বছর ধরে মক্কায় তাকে। বলেন, যদি এমন লোক হয়ে থাকে আর কিছু বিবরণ বলেন। বলেন, সেই লোক কেউর সাথে কথা বলে না, 40 বছর ধরে সেই ব্যক্তি রোজা পালন করে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই চলে গেলেন তার কাছে। লোকেরা দেখায় দিলেন, ওইদিকে যান, ওইখানে দূরে এক নিরবিচ্ছিন্ন জায়গায় মক্কার গ্রন্থ এলাকায় সে থাকে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই চলে গেলেন। গিয়ে দেখেন সেই ব্যক্তিটা নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন। নামাজটা শেষ করলেন। নামাজ শেষ করে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই সালাম দিলেন, তিনি সালামের উত্তর দিলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই বলেন, আপনার নাম কি মোহাম্মদ ইবনে হারুন? বলে, হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইবনে হারুন। বলেন, আল্লাহ তাআলা আপনার হজ কবুল করে নাই। আমাকে আল্লাহ একদিন নাই, দুই দিন নাই, তিন দিন পর্যন্ত আমাকে স্বপ্নে দেখানো হয়েছে। কেন রে ভাই আপনার হজ কবুল হয় নাই বলেন? ডাক দিয়া বলেন, মালিক ইবনে দিনার, আপনি তো দুনিয়া বিরাগী। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, না না, আমি দুনিয়া বিরাগী না। আমার চেয়ে সবচেয়ে বড় দুনিয়া বিরাগী ছিলেন উমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাই। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার। আমি তো দুনিয়া বিরাগী না। কনাব, আপনি তো ইরাকের সবচেয়ে বড় মুহাদ্দিস। বলে না, আমি ইরাকের সবচেয়ে বড় মুহাদ্দিস না, ইরাকের সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন আব্দুল্লাহ আজিজ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বলেন, না, আমি আল্লাহর কিছু না, আমি নগণ্য বান্দা, আল্লাহর একজন ওলি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন না, আমি আল্লাহ তাআলার প্রিয় হইতে পারি না, কিন্তু সে ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ডাক দিয়া বলেন, মোহাম্মদ ইবনে হারুন, আমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আমি স্বপ্নে দেখেছি আল্লাহ তাআলা তোমার হজকে মালিক কবুল করেন নাই কেন বলো? ডাক দিয়া বলে, হুজুর, এই মক্কায় 40 বছর ধরে যত হাজিরা আসে, আল্লাহ তাআলা এর মধ্যে একজন বুজুর্গ হাজিকে আল্লাহ স্বপ্নে দেখায় বলেন, মোহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করে নাই। প্রতি বছর যারা হজে আসে এর মধ্যে একজন বুজুর্গ ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে দেখায় বলেন, ওই ব্যক্তি তুমি বলে দাও হারুনকে, আল্লাহ তাআলা হারুনের হজকে কবুল করে নাই। আল্লাহু আকবার বলেন। আগুনের মধ্যে আমি দেখি আমার মায়ের চেহারা, এ অবস্থায় আমার মাকে আমি কুলের মধ্যে উঠে আমি চুলার আগুনের মধ্যে ফেলে দিলাম। আগুনের মধ্যে যখন আমি আমার মাকে ফেলে দিলাম, আমার কোনো হুঁশ ছিল না, আমি মদ পানকারী, এই অবস্থা আমি অচেতন ছিলাম, আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম, আমার কোনো হুঁশ ছিল না। কিন্তু বর্তমান অনেক ছেলে আছে মাকে লাত্তি মারে, মাকে বাড়ি মারে, বউয়ের কথা শুনে, আছে না নাই বলে? অনেক প্রমাণ আছে, বউয়ের কথা শুনে মাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করে। মা কষ্ট করে বিয়া করে দিছে, এখন আলাদা হয়ে গেছে, বলেন মার কথা ভালো লাগে না। স্ত্রী বাড়ি চলে গেল, স্বামী বলল, বউ তুমি কেন আসো না বলো? বলে, তোমার মার সাথে যদি তুমি থাকো আমি আর তোমার বাড়ি আসবো না। ঠিক কিনা বলেন? বলে কি বলে না? স্বামী বললে, তো তুই না আইলে না। 2-3 সপ্তাহ যখন চলে যা, আবার ফোন করে বলে, তুমি আসো না কেন? তোমাকে তো আমি আগে বলেছিলাম তোমার মার সাথে থাকলে আমি আসবো না। মাকে বললে, মা আমার বিবি আসবে না, যদি তোমার সাথে আমি থাকি আমি আলাদা হয়ে গেলাম। মা বললে, বাবা তুমি সুখে থাকো থাকো, কিন্তু গভীর রাতে মা চোখের পানি পালাইয়া আল্লাহর দরবারে কান্না করে, মালিক আমি 10 মাস 10 দিন আমার সন্তানকে গর্ভে নিয়েছিলাম, আমি কত কষ্টের সাথে আমার সন্তানকে লালন পালন করেছি, আমার সন্তান যদি তার বউকে নিয়ে সুখে থাকতে চায় আমার মনে কোনো দুঃখ নাই, থাকতে দিলাম। আল্লাহু আকবার বলেন।
আমার বন্ধুগণ, এই জন্য অনেকের মা আছে, কিন্তু বউয়ের কারণে সন্তানের সাথে কথাও বলতে পারে না, কিন্তু রাস্তার মধ্যে দাঁড়িয়ে তাকে দুইটা কথা সন্তানের জন্য কাছে বলার জন্য, কথা বলেন ঠিক কিনা? দুইটা কথা বলার জন্য। কিন্তু আমার বন্ধুগণ, মা মোহাম্মদ ইবনুল হারুন বলেন, আমার মাকে আমি আগুনের মধ্যে ফেলে দিলাম, আমার স্ত্রী আমাকে ধরে আমার ঘরের মধ্যে নিয়ে থালা দিয়ে দিল, আমি ঘুমিয়ে গেলাম। সকালবেলা যখন আমার হুশ আসলো, ডাক দিয়ে বললাম, কে বাহির থেকে দরজা তালা দিয়ে রাখছো, খুলো। বিবি আমার কান্না জনিত বাসা, কানতে কানতে বলে, স্বামী আমার, আপনি রাতের বেলা মদ পান করে আপনি বেহুশ অবস্থায় আপনি মাকে চুলার মধ্যে ফেলে দিয়েছেন, আগুনের মধ্যে মাকে ফেলে দিয়েছেন, মা আগুনের মধ্যে পুড়ে গেছে, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা মরে গেছে। বলে, বিবি আমার দরজা খুলো। মোহাম্মদ ইবনুল হারুন বলেন, দরজাটা খুলে দিল, আমি ঘর থেকে লাফ দিয়ে বের হইলাম। আমার হুঁশ আসলো, আমি দেখি এখনো আমার মার পুরা দেহ চুলার ভিতরে আছে। আমি আমার মাকে আগুন থেকে উঠাইয়া জানাজা পড়লাম। আমার মাকে জানাজা পরে আমি কবরে দিলাম। সেদিন আমি আমার ডান হাতটাকে আমি কূপ দিয়ে কেটে ফেললাম, আমার গলাটাকে আমি এখান থেকে গুস্তগুলা কষে কষে উঠাই দিলাম, এখানে শিকল পরে নিলাম, হাতের মধ্যে আমি শিকলটা পরে নিলাম, হাতের মধ্যে আমি শিকলটাকে আমি পরে নিলাম, ঘাড়ের মধ্যে আমি শিকল লাগিয়ে দিলাম, আমার হাতটা একটা এখানে কেটে ফেললাম। কেটে আমি ছিলাম উজবেকিস্তানের সামারকান্দ শহরের বড় ধনী, আমার সম্পদগুলো আল্লাহ রাস্তার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি বিবিকে বললাম, বিবিরে আমি ঘর থেকে বের হয়ে পড়লাম। ঘর থেকে বের হওয়ার পরে আমি এই 40 বছর ধরে আমি এই পর্যন্ত আমি মক্কায় থাকি, আমি 40 বছর ধরে তাহাজ্জুদের নামাজ ছাড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সাথে, আমি একটা রোজাও ছাড়ি না। 40 বছর ধরে আমি রোজা রাখি। আমি শুধু এক লোকমা খাবার খাই এক সপ্তাহ পর পর, সুবহানাল্লাহ বলে। কিন্তু এই মক্কায় যত হাজিরা আছে, আল্লাহ তাআলা একজন হাজিকে প্রতি বছর স্বপ্নে দেখায় দেয়, বলো মোহাম্মদ ইবনে হারুনের হজকে আল্লাহ কবুল করে নাই। আমি এই অপরাধী, এই জন্য বলি মার মনে দুঃখ দাও, কে আলেম কি বুজুর্গ, কত বড় ধনী বাদশা, যদি মক্কা মদিনার ইমামও যদি হয়ে যাও, কিন্তু মাকে কষ্ট দিলে কুদার জান্নাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। যদি আপনার মা একটু উহ করে, একটু শব্দ করে, একটু উহ করে, যদি আপনার মা শব্দ করে, আহ করে শব্দ করে, তাহলে এই কষ্ট যা যদি মা যদি পেয়ে যায়, আপনি সারাদিন মসজিদে ডুসাইলেও আপনার দোয়া নামাজ আল্লাহর কাছে কোনো কবুল হবে? চিল্লায় বলেন হবে না। এই জন্য মার খেজমত করতে রাজি আছেন কিনা বলেন? চিল্লায় বলেন রাজি আছেন কিনা? চিল্লায় রাজি আছেন কিনা বলেন? এই জন্য আমরা মায়ের খেজমত করব, মায়ের পাশে থাকব। যদি মা না থাকে, মায়ের কবরের পাশে গিয়ে দোয়া করব। বলবো কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা আমাকে ছোট সময় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে, তুমি এখন আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো। আল্লাহু আকবার বলেন। আমার আলোচনা আমি আপনাদের সামনে করলাম সংক্ষিপ্ত পরিসরে, কারণ আমি আপনাদের পরিচিত মানুষ, ঠিক কিনা? বিভিন্ন জায়গায় কথা বলি। আজকের এই প্রোগ্রামটু আমাদের ইরশাদ ভাই করেছেন আপনাদের সকলের সহযোগিতায়, ঠিক কিনা বলেন? এই প্রোগ্রামটু শুধু ইরশাদের জন্য না, এই এলাকার সবচেয়ে বেশি খুশি হয়েছে যারা কবরের মধ্যে শুয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? আজকে তারা আনন্দে আছে। ওই মাহফিলের চতুর্পাশে ফেরেশতারা বেষ্টন করে একজনের কাঁধের উপর একজন দাঁড়াতে দাঁড়াতে আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা অলি আল্লাহর খেদমত করতে চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? বর্তমান সময় একটি কুচক্রী মহল, একটি লা মাযহাবি গোষ্ঠী, বাংলাদেশ সরকারের পতন হওয়ার পরে একটি কুচক্রী মহল, একটি লা মাযহাবি গোষ্ঠী এদেশের বেদাতের নামে, এদেশের অপকর্মর নামে বিভিন্ন হাক্কানি অলিদের সহি পীর মাশায়েখের কানকা এবং মাজার শরীফকে ভেঙে দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? কথা বললে ভয় লাগে আপনাদের? আপনারা বলেন, এদেশের মাজার, এদেশের সুন্নিয়াত, এগুলো কি আওয়ামী লীগের? কথা ক্লিয়ার করে বলবেন। এদেশের মাজার, এদেশের সুন্নিয়াত, এগুলা কি আওয়ামী লীগের? তাহলে আওয়ামী লীগ সরকার যাবার পরে ভাঙো কেন এগুলা? এগুলা বিএনপি নয়, এগুলো জামাতের নয়, এগুলো আহলে সুন্নাহ ওয়াল জামাত প্রেমিকের। কথা বলেন ঠিক কিনা? যদি এগুলো ভাঙো, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে, আন্দোলন টেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমি তিক্তকণ্ঠে বলতে চাই, আজকে কওমি মাদ্রাসার ছেলেরা, পরিষ্কার শুনেন, কওমি মাদ্রাসার ছেলেরা, কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এগুলো বাগলপুর আছে না? উত্তর সরাচর আছে না? এই কওমি মাদ্রাসার উগ্রবাদীরা মাজার শরীফে হামলা করতেছে। পরিষ্কার বলছি, মাজার এগুলোর হামলা করতেছে। কারণ কি বলে যে মাজারে নাকি গাঁজা খায়, মাজারে নাকি অপসংস্কৃতি হয়। আমি বলবো, বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে বিভিন্ন চোর ধরাত পড়ে কি পড়ে না? এই জন্য কি ব্যাংক বন্ধ করে দেওয়া যাবে? মাজারে ভালো লোক আসবে, খারাপ লোক আসবে, স্বাভাবিক। মাজারের উপরে লেখা আছে যে এখানে সেজদা দেওয়া হারাম। আমরা কি করি? কদম বসি করি। কদম মানে পা, বসি মানে চুম্মা। কিন্তু এই ব্যাখ্যাটা আরেকদিন বলব। কদম বসি করা 100% জায়েজ। আসুন, এই মাজার শরীফে বলে যে পাগল পইরা আছে, মাদক এগুলা বিক্রি হয়, এগুলা যারা করে এরা অলি আল্লাহর দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এগুলা প্রকাশ্যে করে না, গোপনে করে। কিন্তু শত শত মাদ্রাসাতে বলৎকারী হয় কি হয় না? সবচেয়ে বেশি বলৎকারী হয় ওয়াহাবিদের কওমি মাদ্রাসাতে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে কি মাদ্রাসাগুলো ভেঙে দেওয়া যাবে? আজকে একটি ভিডিও দেখেছি, এক হুজুর কওমি মাদ্রাসার মুহতামিম, এই ধোবাউড়া থানার, এই ময়মনসিংহের অধীনে ধোবাউড়া থানার এই লোক 1 ঘন্টার জন্য এক বেডির বিবাহ করে সহবাস করছে, এরপরে এখন পুলিশে ধরছে। এই জন্য কি অপসংস্কৃতির কারণে, এই অপকর্ম বলৎকারীর কারণে কি মাদ্রাসা ভেঙে দেওয়া যাবে? দুষ করলে মাদ্রাসার কিছু লোকে করছে, মাদ্রাসা করে নাই। দুষ করলে অলিদের মাজার থেকে কিছু পাগল ফইরা করছে, কিন্তু মাজারে করে নাই। এই কারণে যদি মাজারকে ভাঙতে হয়, আগে তোমাদের মাজার মাদ্রাসাকে ভাঙতে হবে। কথা বলেন ঠিক কিনা? কালে তোমরা লোক বেশি, লোক বেশি, লোক বেশি। আমাদের দেশের যেসব পীর মাশায়েখরা আছে, যদি আবুল দরবার বলেন, রেজবিয়া দরবার বলেন, ভান্ডারিয়া দরবার বলেন, ফুলতরিয়া দরবার বলেন, হুসাইনিয়া দরবার বলেন, আটরশি দরবার বলেন, অসংখ্য যে বড় বড় দরবার আছে, তিনটা দরবারের পীর যদি ঢাকায় যায়, ঢাকা অচল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোথায় বেটাগিরি তোমরা করো? এই আন্দোলনগুলো বন্ধ করো। আজকের যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, সেও পর্যন্ত কিছু বলে না, কিছু বলে না। আমরা বলবো তুমি সকলের সরকার, সুন্নিদেরও সরকার, ওহাবিদেরও সরকার, কথা বলেন ঠিক কিনা? সকলের সরকার, এগুলো নিয়ন্ত্রণ করো, না হলে সুন্নিদের আন্দোলন টেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সজাগ হতে হবে, সাবধান হতে হবে। এখন বিশ্ব হুসাইনিয়া সুন্নি জামাতের দলে অংশগ্রহণ করার সময় হয়ে গেছে, ঠিক কিনা? হুসাইনিয়া সুন্নি জামাতে অংশগ্রহণ করার সময় হয়ে গেছে। এদেশের মাটিতে ইসলামী শাসন কায়েম করার জন্য প্রস্তুত থাকতে হবে। যদি আলেম ওলামারা এক না হয়, আরো 50 বছর পিছনে যাবে আলেমরা। কথা বলেন ঠিক কিনা? এখন আলেমরা এক হওয়ার সময়, কে সুন্নি কে রহাবি সবগুলো এক হয়ে ইসলামী শাসন ব্যবস্থা এদেশের মাটিতে কায়েম করতে হবে। তখন রাম আর বামরা এদেশের মাটিতে স্থান পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সবাইকে আজকের এই অসমাপ্ত আলোচনাগুলো আমাদেরকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।